নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা তালের কেক বলতে পারেন। তালের পিঠা হয়তো বা অনেক খেয়েছেন, তবে এই পিঠাটা না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা কতখানি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দুই চামচ চিনি ব্যবহার করলাম আর একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। চিনিটাকে খুব ভালোভাবে কিন্তু গলে যাওয়া পর্যন্ত এভাবে একটু বিট করে নিতে হবে। পিঠা তো আপনারা অনেক খেয়েছেন, তবে তাল দিয়ে এই পিঠাটা একবার খেয়ে দেখতে পারেন। পিঠাটা খেতে আসলে অনেক ভালো হয়। আর কোনো রকম ঝামেলা ছাড়া ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এবার এখানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল, চিনি এবং ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে তালের রস ব্যবহার করতে হবে। আমি প্রায় এক বাটির একটু কম আছে তালের রসটা ব্যবহার করলাম। আর এই তালের রসটা কিন্তু একবারে ফ্রেশ, খেতে খুব ভালো লাগবে। এবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার আগে সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে ময়দা ব্যবহার করতে হবে। ময়দা প্রায় এখানে এক বাটির মতো ব্যবহার করব। আর অবশ্যই ময়দাটাকে একটু চেলে দিলে সবচেয়ে বেশি ভালো হবে, অথবা ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই বেটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে একটু দুধ ব্যবহার করব। দুধের বদলে আপনারা একটু সামান্য জলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকেই আছেন ডিম পছন্দ করেন না বা ডিম খান না, তাদের জন্য বলছি আপনারা কিন্তু ডিমের বদলে এখানে দুধ ব্যবহার করতে পারেন। আর দুধটা ব্যবহার করলে পিঠা অথবা কেক যেটাই বলুন খেতে কিন্তু খুব ভালো লাগবে। বেটারটা একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন যে কীরকম আমি ঘনটা রেখেছি।
এখন যেটা করতে হবে, এখানে যেহেতু ডিম দেওয়া রয়েছে, সামান্য পরিমাণে হলেও কিন্তু একটু গন্ধভাব চলে আসে, তার জন্য একটু লেবু রস ব্যবহার করব। তবে সামান্যই ব্যবহার করতে হবে, তালের কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, আর না হলে নষ্ট হয়ে যেতে পারে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন সব কিছু একটু সেট হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এখানে একটা ইনো ব্যবহার করব। তবে আপনাদের কাছে বেকিং পাউডার থাকলে বেকিং পাউডারটা ব্যবহার করতে পারেন, অথবা হাতের কাছে ইনো থাকলে একটা ইনো ব্যবহার করতে পারেন। আর আমার কাছে কিন্তু বেকিং পাউডারটা হাতে নেই, তাই একটা ইনো ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি বেটারটা এক সাইডে রেখে দিব। আর এদিকে ছোট ছোট কয়েকটা বাটি ব্যবহার করব কেকটা তৈরি করার জন্য। আপনারা চাইলে আপনাদের যদি আরও ছোট বাটি থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়, অথবা যদি বড় করে তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারেন। আমি বাটিগুলোতে সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করব। খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিলাম। এবার কিন্তু আমি বেটার দিয়ে দিব, তবে পুরোপুরি ভর্তি করে দেব না, বাটিটা হাফ করে দিয়ে দিব। আর এগুলো কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যাবে। সবগুলো বাটি দেওয়া হয়ে গেছে। আর বাকি যে বেটারটা আছে সেগুলো কিন্তু আমি পরে তৈরি করে নেব। এবার বাটিগুলো ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেব, ভিতরে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এবার চলুন আপনাদের আমি চুলে নিয়ে যাচ্ছি। পাত্রে আমি আগে থেকেই কিছুটা লবণ একটু গরম করে রেখেছি, এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার বাটিগুলো একে একে দিয়ে দিব, আর সাবধানে দিয়ে দিতে হবে যেন পড়ে না যায়।
বাটিগুলো খুব সাবধানে কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার একটা প্লেট দিয়ে দিতে হবে, আর স্টিলের প্লেট হলে কিন্তু বেশি ভালো হয়, তাই একটা বড় স্টিলের প্লেট দিয়ে আমি ঢেকে দিলাম আর পাঁচ মিনিটের মতো রেখে দিব। চুলার আঁচটা দুই মিনিট হাই করে দিয়ে পরের তিন মিনিট কিন্তু একবারে লো করে দিতে হবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তবে অবশ্যই বড় কেক তৈরি করতে গেলে সময়টা কিন্তু বেশি লাগবে, আর আমার ছোট ছোট যেহেতু তাই সময়টা একবারে কম লেগেছে। সবগুলো কেক আমি তৈরি করে নিলাম আর পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে হালকা করে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে কিন্তু উঠে আসে, আর এগুলো কিন্তু কোনো রকম সমস্যা হয় না, দেখতেই পারছেন। তবে আপনারা চাইলে জলে ভাপিয়েও কিন্তু এই কেকটা তৈরি করতে পারেন, আর ভাপানোর চেয়ে বেক করে খেলেই এই কেকের স্বাদটা কিন্তু বেশি আসবে। আমি একে একে বাটি থেকে কেকগুলো আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারলেন কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে এই পিঠা অথবা কেকটা তৈরি করা যায়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু তাল দিয়ে এই কেকটা তৈরি করতে পারেন, আর বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। আর এখনও কিন্তু তালের সিজন শেষ হয়নি, বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে তাল দিয়ে কিন্তু এই কেক অথবা পিঠাটা তৈরি করে নিতে পারেন। একবার হলেও তৈরি করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। যে বাটিগুলো পাত্রের একটু নিচে ছিল সেগুলো কিন্তু ভালো কালার এসেছে, আর যেগুলো উপরে ছিল সেগুলো হালকা একটু কালার এসেছে। তবে সমস্যা নেই, সবগুলো খেতে কিন্তু একই রকম। আপনারা খুব সহজেই কিন্তু এই কেকটা তৈরি করতে পারবেন। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কেকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে, একবার হলেও তৈরি করে দেখবেন। আর ভিতরটা এতটাই নরম হয়েছে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর কেকটা কিন্তু তুলোর মতো হালকা হয়েছে, আর এরকম হলে খেতে খুব ভালো লাগে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।